সেদিন সন্ধ্যাবেলা আমি আর তুলিকা চলে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে। মাঝে মাঝে কিন্তু এরকম নিমন্ত্রণ পেলে বেশ ভালোই লাগে। আর দেখতে পাচ্ছি কত সুন্দর সাজানো রয়েছে চারিদিকটা। আর এইখানে গিয়ে না আমরা সোজা চলে গেছিলাম খাওয়ার জায়গায়, কারণ বাড়িতে মেয়ে একা রয়েছে আর মেয়েকে রেখে কিন্তু বেশিক্ষণ বাইরে আমরা থাকতে পারি না। তাই কোনো অনুষ্ঠানে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়েই চলে আসি। আর দেখো এতটাই তাড়াতাড়ি চলে এসেছি যে এখানে আর কেউ আসেনি, শুধু আমরাই খেতে বসেছি। একটু লজ্জা লাগছিল কিন্তু কিছু করার নেই, বাড়িতে মেয়ে রয়েছে, যতক্ষণ ভালো থাকে থাকে, যেই কান্না শুরু করবে তখন ওকে আর কেউ সামলাতে পারবে না। তাই প্রথমেই বসে কিন্তু ভালো করে মেনু কার্ডটা দেখে নিলাম। মেনু কার্ডটা ছিল বেশ ইউনিক দেখতে, আর মেনুগুলোও কিন্তু ছিল বেশ সুন্দর সুন্দর। তুলিকা তো বলছে কত ভালো ভালো আইটেম রয়েছে, আজকে তো খাওয়া পুরো জমে যাবে। কিন্তু মেনু কার্ডে মেনু যতই ভালো ভালো থাকুক না কেন, রান্না যদি একটু গড়বড় হয়ে যায় তাহলে পুরো অনুষ্ঠানটাই মাটি হয়ে যায়। তাই খেয়ে দেখতে হবে অ্যাকচুয়ালি এখানে রান্নাবান্না কীরকম। আর প্রথমেই চলে এসেছিলো ডিমের ডেভিল, যেটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল, খুব খারাপও বলবো না, খুব ভালো বলবো না, কিন্তু বেশ ভালো। তারপরে চলে এসেছিলো গরম গরম সাদা ভাত, তার সাথে ছিল ডাল। আর ডালের সাথে ভাত খাওয়ার সময় একটু লেবু তো নিতেই হয় বলো, তাই একটু সুন্দর করে পাতিলেবু নিয়ে নিয়েছিলাম। আর ডালের সাথে কিন্তু ছিল এখানে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা। আচ্ছা, ডাল আলু ভাজা আর লেবু দিয়ে খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আলু ভাজা দিয়ে ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, ডালটা সত্যি খুব ভালো রান্না হয়েছিল। আর এই কম্বিনেশনটা কিন্তু আমার বাড়িতেও খুব প্রিয়, বাড়িতেও কিন্তু যখনই ডাল করে তুলিকে একটু লেবু দিয়ে খাবারটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তারপর চলে এসেছিলো বড় বড় সাইজের কাতলা মাছ। গরম ভাতের সাথে কাতলা মাছ খেতে কিন্তু দারুণ লাগছিল। মাছটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ছিল ততটাই সুন্দর। দেখো রাত্রেবেলা অনুষ্ঠান বাড়িতে খেতে গিয়ে বেশিরভাগ জায়গায় এখন ফ্রাইড রাইস নাহলে পোলাও নাহলে বিরিয়ানি করে, সেখানে গরম ভাত পেয়ে কিন্তু আমি খুব খুশি হয়ে গেছিলাম। আর তার সাথে মাছটা ছিল একদম জবরদস্ত, মানে এত ভালো লাগছিল খেতে। আর দেখো তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করো, দাদা ভালো ক্যাটারিং সার্ভিসের খোঁজ দাও, ভালো ক্যাটারের খোঁজ দাও। দেখো আমরা এখানে খেতে গেছিলাম, আমাদের খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই লেগেছে। তাই এনাদের নাম্বার কিন্তু আমি তোমাদেরকে ভিডিওতে দিয়ে রাখলাম, তোমরা যারা চাইছো অবশ্যই ফোন করে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এনাদের রান্নাবান্না, আয়োজন, ব্যবহার সব কিছু কিন্তু ছিল দারুণ। আর এরপরে ছিল আমার অন্যতম প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। দেখো এটা দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু ছিল ততটাই সুন্দর। কত বড় বড় মটনের টুকরো ছিল, চিংড়ি ছিল, আরও অনেক কিছু কিন্তু দেওয়া ছিল, যার জন্য কিন্তু খেতে এটা আরও বেশি ভালো লাগছিল। রেস্টুরেন্টে কি কারা কারা আমার মতো মিক্সড ফ্রাইড রাইস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনুষ্ঠান বাড়িতে কিন্তু এত ভালো মিক্সড ফ্রাইড রাইস খুব কমই খেয়েছি আমি। আর তার সাথে ছিল চিকেন কষা, ফ্রাইড রাইস চিকেন কষা কম্বোটা তো দারুণ লাগে। আমার মতো কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো অসাধারণ লাগছিল। আর চিকেন কষাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। দেখতে পাচ্ছ কত বড় বড় চিকেনের পিস ছিল। তুলিকা তো লেগ পিস পেয়েও গেছে, লেগ পিস পেয়ে তুলিকা কত খুশি। বাড়িতেও তুলিকা লেগ পিস পেলে খুশি হয়, বিয়ে বাড়িতে গিয়েও লেগ পিস পেয়ে গেছে। আর সত্যি বলতে চিকেন কষাটা খেতে কিন্তু দারুণ ছিল। এত সুন্দর ফ্রাইড রাইস সাথে চিকেন কষাটা যদি একটু গড়বড় হতো না তাহলে খেতে পুরো মাটি হয়ে যেত, কিন্তু দুটোই এত সুন্দর হয়েছিল যে খেতে খুবই ভালো লাগছিল। এই জন্য কিন্তু আমি ওনাদের ফোন নাম্বার তোমাদেরকে ভিডিওতে দিয়ে রাখলাম, তোমরা যারা চাইছো তোমাদের কোনো অনুষ্ঠানে ওনাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে পারো। এদের রান্নাবান্না কিন্তু সত্যি খুবই ভালো।
আর তুলিকার আমি দুজনে খেতেও খুব ভালো লেগেছে। অনেক দিন পরে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে একটা দারুণ মিক্সড ফ্রাইড রাইস খেলাম, অসাধারণ লাগছিল সত্যি বলতে। চিকেন কষা তো প্রায় সব বাড়িতেই কম বেশি ভালোই বানায়, খুব কমই থাকে একটু আধটু গড়বড় হয়ে থাকে, কিন্তু মিক্সড ফ্রাইড রাইসটা এত ভালো খেয়েছি এখানে যে আমি তোমাদেরকে বারবার রেকমেন্ড করছি। আর দেখো তুলিকার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা খুশি হয়েছে। মনে হচ্ছিল বারবার করে ফ্রাইড রাইস আর মাংস নিয়ে খেতেই থাকে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে মেয়ে রয়েছে, সে যখন তখন কান্না শুরু করে দিতে পারে, তাই কিন্তু তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে দিলাম। কিন্তু চাটনি পাঁপড় না খেয়ে তো খাওয়া শেষই হবে না। আর চাটনিটাও কিন্তু ছিল খুবই সুন্দর, সিম্পলের মধ্যে দারুণ লাগছিল। আর এরপর কত রকম মিষ্টি ছিল, তার মধ্যে রসগোল্লা ছিল, যেটা কিন্তু দেখতে আর খেতে আমার দুটোই ভালো লাগে। আর তারপর এই একটা মিষ্টি ছিল যেটার নাম আমি ঠিক জানি না, কিন্তু খেতে আমার দারুণ লেগেছে। যাই হোক, আমাদের আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা তোমাদের কোনো অনুষ্ঠানে ক্যাটারার খোঁজ করছো তাদের কিন্তু আমি ফোন নাম্বার দিয়ে রাখলাম, একবার অবশ্যই ফোন করে যোগাযোগ।